আহ, এই গ্রামে তো গরম, তো ভালো লাগে না আর। আহ, কি হট, এখানে আসা যাবে না আর, ভালো না, গ্রাম খুব খারাপ জিনিস।
I love it. I love it. I love it. I love it.
আহ, এই গরমে তো থাকা খুব মুশকিল, একটা পাতা নড়তেছে না কও দেখি, ইমরা কারেন্টটাও নাই। এই গেদে না পেছন নামছে না, গরম আর ভালো লাগতেছে না।
হ্যালো কাকু, how are you?
হাওয়ারি মানে কেডা তুমি?
সালামের ছেলে।
এরকম বেদ সালাম কালাম নাই।
কাকু একটু উঠেন তো, আমি একটু বসি ওখানে। উঠেন উঠেন, একটু বসতে দেন আমাকে।
এ তো এ বেদ থাবরু সাবা হ্যাঁ
না, একটু বসতে দেন, এই তো গরম, এত গরম থাকা যায় না।
না। এই
কি হলো?
আচ্ছা ঠিক আছে, না যে কাম করছাও এবার উত্তম কাম।
আপনি আমাকে চেনেন?
তো বাড়ি কোনে?
আমি কি আপনি চেনেন?
না না, ঢাকা থাকো।
আমি ঢাকায় থাকি। হ্যাঁ।
তে যে পোশাক পরছাও ওটা কি পেলাজো না লুঙ্গি?
না, ঢাকার পোশাক। কেন
তে মোজা দেখি এক পায়ে আরেক পায়ে নাই,
আপনার জ্বলে নাকি? জ্বলে গা জ্বলে নাকি আপনার?
আবার কয় জলে। খুব মুশকিলের কথা।
এটা আমি ঢাকা থেকে আসছি, ঢাকার ছেলে আমি।
তাহলে জলাজলির কি হলো?
ঢাকার, এটা ঢাকার ফ্যাশন।
আমি তো এটা দেখে পাইতেছি না। এই তোর মতো বেদব হইলে বসার দরকার নাই তো।
না না, আপনি এখানে দাঁড়ায় থাকেন, দাঁড়ায় থাকেন।
তুই যে সালামের ওরা সালাম ভাই এত ভালো লোক, তুই এরকম বেদব হয়েছে কে?
আমি তো সালাম না, আমি সালামের ছেলে।
না তুই তোর বাপ সবই আমার পছন্দ না।
না না, গরম, এত গরম।
হট হট, তোর গরমের গোষ্ঠী হট, বেদব সেগুলো কোনকার। তুই ঢাকা যায় না ইচ্ছা মনে মনে সালাম কালাম নাই কিছু নাই।
ঢাকার ফ্যাশন সম্পর্কে ধারণা আছে? ঢাকার ফ্যাশন সম্পর্কে এগুলো কি, এগুলো কি দেখছেন আঙ্কেল?
আচ্ছা হ্যাঁ, টান মার দে ভালো করে কহ। গ্রামে জন কি না
এই আইফোন 1,60,000 টাকা।
তাই বন্ধু আমি কি করবো
কত কি সেন, কত কি হিসাব করি না, হিসাব করি না।
এখন? চিন্তা করা যায়, মানুষ শহরে যায় শিক্ষিত হইবার নিকে, এনে একবারে পুরা বান্দর সাজাইছে আর পোশাকের ঢং নেন কি না, চা তো দেখা যায় না। না আসলে এই বাইরে যা লেখাপড়া, জেনারেল লেখাপড়া এখন আর নাই।
কি এটা? হ্যাঁ, স্মার্টের সম্পর্কে তার ধারণাই নাই দেখতেছি। কি মুরব্বী হয়েছে? হ্যাঁ, গা জ্বলে মনে হয়। হ্যাঁ, ঢাকার ছেলে আমি, আমাকে বলে যে, হ্যাঁ আমি কি বেদব? এটা কি? এটা বেদবের তারি। আমাকে বলে বেদব। ধ্যাৎ, গ্রামের আসাই যাবে না, না কোনো পরিবেশ নেই। শালার কোথায় আসলাম, কোথায় আসলাম? না, এখানে আর আসা যাবে না।